ডনাল্ড ট্রাম্পের আদর্শ বর্ণবাদী ও দাসমালিক অ্যান্ড্রু জ্যাকসন। আমেরিকার সপ্তম প্রেসিডেন্ট ছিলেন অ্যান্ড্রু জ্যাকসন। শ্বেতাঙ্গ আধিপত্যবাদে বিশ্বাসী ছিলেন। তিনি বর্ণবাদী অবস্থান নিয়েছিলেন এবং আদিবাসীদের বর্বর হিসেবে উল্লেখ করতেন। ইন্ডিয়ান রিমুভাল অ্যাক্টের মাধ্যমে বহু আদিবাসীকে জোরপূর্বক তাদের ভূমি থেকে উচ্ছেদ করেন। তিনি নিজে দাস মালিক ছিলেন এবং দাস প্রথার পক্ষে শক্ত অবস্থান নিয়েছিলেন। তার নীতি ও কর্মকাণ্ড বর্ণবাদ ও দাস প্রথাকে আরও সুসংহত করে। জ্যাকসন ছিলেন তৎকালীন ডেমোক্রেটিক পার্টির অনুসারী। ডনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে আবার ক্ষমতায় ফেরার পর বারবার অ্যান্ড্রিউ জ্যাকসনের নাম উচ্চারণ করেছেন। তাকে তিনি নিজের রাজনৈতিক অনুপ্রেরণা বলে মনে করেন। 2025 সালের 8 জুলাই হোয়াইট হাউসের নতুনভাবে সাজানো ক্যাবিনেট রুমে এক বৈঠকের সময় তিনি জ্যাকসনের প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে বলেন, the great Andrew Jackson. প্রেসিডেন্টের অফিস সাজানো নিয়ে আলোচনা করতে গিয়েই তিনি এসব মন্তব্য করেন, যার মধ্যে ছিল স্বর্ণপাত বসানো ছাদ, কারুকার্য খচিত ফ্রেম এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ চিত্রকর্ম। ট্রাম্প সবসময় দাবি করে এসেছেন অ্যান্ড্রু জ্যাকসন ছিলেন এমন একজন নেতা যিনি এলিটদের বিরুদ্ধে দাঁড়িয়ে সাধারণ মানুষের পক্ষ নিয়েছিলেন। ট্রাম্প বারবার বলেছেন জ্যাকসন ছিলেন শক্তিশালী, সোজা সাপটা এবং মানুষের ভাষায় কথা বলতেন। এমনকি একবার মন্তব্য করেছিলেন, জ্যাকসন যদি আরও কিছুদিন বাঁচতেন তবে গৃহযুদ্ধ হয়তো এড়ানো যেত। হোয়াইট হাউসে ওভাল অফিস এবং ক্যাবিনেট রুমে তার প্রতিকৃতি টাঙিয়ে ট্রাম্প যেন নিজেকে জ্যাকসনের উত্তরসূরি বলেই তুলে ধরেন। 8 জুলাইয়ের ওই বৈঠকে ইউক্রেন, গাজা, ইরান এবং ফেডারেল কর্মসংস্থান কমানোর বিষয়ে আলোচনার সময় ট্রাম্প প্রায় 15 মিনিট ব্যয় করেন তার ইন্টেরিয়র ডিজাইন ব্যাখ্যা করতে। এই সময়ে জ্যাকসনের প্রতিকৃতির দিকে ইশারা করে বলেন, the great Andrew Jackson. এক পর্যায়ে ট্রাম্প মজা করে বলেন, আমি ফ্রেম পছন্দ করি, অনেক সময় ছবির চেয়ে ফ্রেমটাই বেশি ভালো লাগে। এই ধরনের মন্তব্য তার নাটকীয় নেতৃত্বের পরিচয় দেয়। জ্যাকসনের জায়গা আলাদা। 6 প্রয়াত president James Polk, Abraham Lincoln, George Washington, Franklin Roosevelt এবং ডোয়াইট আইজেনহাওয়ার ট্রাম্প তাদের প্রতিকৃতিও রেখেছেন। তবে অ্যান্ড্রু জ্যাকসনের ছবি তার ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ। ট্রাম্প বলেন, জ্যাকসন ছিলেন এমন একজন নেতা যিনি কোনো কিছুর তোয়াক্কা করতেন না। তিনি ওনার প্রতিকৃতির ফ্রেমটাও খুব পছন্দ করেন। এই মন্তব্যে বোঝা যায় তার কাছে এটি শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটি রাজনৈতিক বার্তাও।
ইতিহাস ও বর্তমানের সংযোগ। যদিও অ্যান্ড্রু জ্যাকসন বিতর্কিত একজন ব্যক্তি, একদিকে তিনি গণতন্ত্রকে সম্প্রসারিত করেছেন, অন্যদিকে ইন্ডিয়ান রিমুভাল অ্যাক্টের মতো নীতির জন্য সমালোচিত হয়েছেন। ট্রাম্প তার দৃঢ়তা, ক্ষমতা ব্যবহার ইত্যাদি বিষয় পছন্দ করেন এবং সেগুলোই অনুসরণ করেন। ক্যাবিনেট বৈঠকে ডনাল্ড ট্রাম্পের মন্তব্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি প্রথমে অ্যান্ড্রু জ্যাকসনের বিশাল একটি প্রতিকৃতির দিকে ইশারা করলেন, তারপর তাকে মহান বলে উল্লেখ করলেন। এই বৈঠক যেন ছিল একাধারে নীতি নির্ধারণী বৈঠক এবং ইন্টেরিয়র ডিজাইনের প্রদর্শনী। স্বর্ণপাতের কাজ, কারুকার্য খচিত ফ্রেম, লাইটের চারপাশে মেডেলিয়ন, সবকিছুতেই ছিল ট্রাম্পের নিজস্ব পছন্দ। এইসবের মধ্যে অ্যান্ড্রু জ্যাকসনের প্রতিকৃতি যেন হয়ে উঠেছে এক প্রতীক, ট্রাম্পের পপুলিস্ট দর্শনের চিত্ররূপ। জ্যাকসনের প্রতিকৃতি আর গ্রেট উপাধি দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প একটি রাজনৈতিক সংযোগ স্থাপন করছেন। তিনি নিজেকে তার উত্তরসূরি হিসেবে উপস্থাপন করছেন। রাজনৈতিক এলিটদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে ট্রাম্প তাকে তুলে ধরছেন। এছাড়া ওভাল অফিস বা ক্যাবিনেট রুমে কাদের ছবি থাকবে সেটা ট্রাম্পের মতে নেতৃত্বের মানদণ্ড স্থির করে। বিশ্ব রাজনীতি ও ঘরোয়া সংকট নিয়ে আলোচনা চলার মধ্যে ট্রাম্প অ্যান্ড্রু জ্যাকসনের প্রতিকৃতি দেখিয়ে শ্রদ্ধা জানালেন। এটি শুধু অতীতের প্রতি শ্রদ্ধা নয়, বরং এক রাজনৈতিক দাবিও। তিনি নিজেকে সেই জ্যাকসনিয়ান ধারার উত্তরাধিকারী মনে করেন, যিনি ছিলেন নির্ভীক, পপুলিস্ট এবং নাটকীয়।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।